মদ্যপ অবস্থায় গাড়ি নিয়ে তাণ্ডব, খোদ হাসপাতাল চত্বরে আহতের সংখ্যা একাধিক, আতঙ্কের পরিবেশ হাবড়া হাসপাতাল চত্বরে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া হাসপাতাল চত্বরে। জানা যায়, হাবড়ার নগরউখড়া এলাকা থেকে এদিন রোগী নিয়ে হাবড়া হাসপাতালে এসেছিল এই গাড়িটি। রোগী নামিয়ে দিয়ে হাসপাতাল চত্বরেই যখন গাড়িটি ঘোরাচ্ছিল, তখন গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি অ্যাম্বুলেন্সের সজোরে ধাক্কা মারে। এরপরে এপারে দুটি বড় বড় লোহার বেঞ্চে ধাক্কা মেরে রোগীর আত্মীয়রা যেখানে বসে সেখানে ছুটে যায় গাড়িটি। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়। মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে হাবড়া হাসপাতাল চত্বরে। এরপরে ঘটনাস্থলে পুলিশ এসে হাবড়া নগর উখড়া বাসিন্দা রাকেশ ঘোষ নামে এই মদ্যপ গাড়ির ড্রাইভারকে আটক করে এবং গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে আসে।
ঘটনা হয়েছে, একটা গাড়ি পেশেন্ট নিয়ে এসেছিলো, এসার পরে ইমার্জেন্সিতে পেশেন্ট নামিয়েছে, নামানোর পরে গাড়িটা এমনভাবে ব্যাক করেছে মানে ও মানে কি করবে সামালতে পারেনি, এসে ডাইরেক্ট আমার অ্যাম্বুলেন্সে ধাক্কা মারে। এই যে আমার অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সে ধাক্কা মেরে আমার গাড়িটা পুরো একদম ড্যামেজ করে দিয়েছে। করার পরে এখান দিয়ে ঘুরিয়ে যাওয়ার পরে দুখানা রুয়া লোহার চেয়ার ছিল, প্রথম একটা চেয়ার ভেঙে নিয়েছে, মানুষ বসা ছিল, তাদের হাতে পায়ে লেগেছে, তারা তো লাফ দিয়ে পালিয়েছে, দশ বারো জন লোক ইনজুরি হয়েছে। আর একটা চেয়ার যে ওখানে যে লোক বসে রেস্ট নেয় সেখানে মানে মানুষ মারা যায়নি, এটাই কপাল ভালো। ওখানে একটা চেয়ারে গাড়িতে আটকায় যায়, তখন গাড়িটা আটকায় যায়, তারপরে ড্রাইভারকে বের করে ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। মানে এই গাড়ি আহত আট দশজন, কারোর হাতে পায়ে মাথায় লেগেছে, মানে বেশি ক্ষতি আমার গাড়িটার উপরে হয়েছে। ছেলেটা পুরো নেশা অবস্থায় ছিল, নেশা করা ছিল, রুগী নিয়ে এসেছিল, সেটা বলতে পারবো না, আমি গাড়িতেই বসা ছিলাম, মানে গাড়িটা ব্যাক করে এসে ডাইরেক্ট আমার গাড়িতেই মারলো। ড্রাইভার হসপিটালের ভিতরে আছে। হ্যাঁ, আমি চাই যে আমার গাড়িটার যেন ক্ষতিপূরণটা আমি পাই, এটাই প্রশাসনের কাছে আমার অনুরোধ।
গাড়িটা ওই দিক থেকে ব্যাকে এসছে, আমরা এখানে চারজনা বসে, মানে তিনজনা বসছিল, আমি পাশে দাঁড়িয়েছিলাম, আমি পাশে দাঁড়িয়েছিলাম। গাড়িটা যখন ব্যাকে আসছে তখন আমি ওই দেখে আমি যে মানে এক সেকেন্ডের মধ্যে সরে যাব সেই টাইমটা আমাদের পাইনি। আর তিনজনে যারা বসছিল ওদেরই লেগেছে বেশি। আমার আমার মানে পিছন দিয়ে একদম পুরো ঠেলে একদম পুরো গেটের ধারে নিয়ে গেছিলো আমার পুরো একদম, মানে হ্যাঁ পুরো গেটের কাছে নিয়ে গেছিলো আমার। কিন্তু আমি একদম পুরো যদি গাড়িটা ওখান থেকে উঠে যেত, মানে গাড়িটা ওখানে বেঁধে গেছিলো, যদি আমি উঠে গেছে যেতাম ওখানে, তা পুরো আমি একদম ডেড হয়ে যেতাম ওখানে, পুরো একদম ডেড হয়ে যেতাম। হ্যাঁ একদম পুরো।
পুরো আতঙ্ক, আমি তো কারোর খুঁজে পাচ্ছি না, কাউকে দেখতেই পাচ্ছি না আমি ওই টাইমে, মানে এত আতঙ্ক হয়ে গেছিলাম আমি।
বসেছিলাম, দেখছি গাড়ি চলে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি তারপরে আর কিছু বলতে পারবো না। আমি চিল্লাই মিল্লাই আমার হাত পা সব ঠান্ডা হয়ে গেছিলো। তারপরে ওই ইমার্জেন্সি নিয়ে আমার ওখানে নিয়ে প্রেশার মেপে তারপরে ইঞ্জেকশন টেকশন দিয়ে আমি ওষুধ খেয়ে এখন আমার কোথাও লাগেনি, মানে আমি ভয় পাইছি।
কোথায় লেগেছে আপনার?
হ্যাঁ, আমার কোথাও লাগেনি।
মানে মানে কিছু বুঝে ওঠার আগেই গাড়িটা চলে গেছিলো ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
আমার লক্ষ্মীরানী মিস্ত্রি।
হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.